শোলা কচু তো অনেকবারই খেয়েছেন, কিন্তু গুপ্ত মশলার সাথে এর এমন জাদুকরী কম্বিনেশন আগে খেয়েছেন কখনো? আজকে আমি দেখাবো এক অবিশ্বাস্য রেসিপি যা একবার খেলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। রেসিপি তৈরির জন্য প্রথমেই নিয়ে এসেছি শোলা কচু। আর এই শোলা কচুগুলোকে ভালোভাবে ছিলে এরকম পনিরের মতো করে কেটে নিয়ে এসেছি। একই সাইজ করে 4টি বড় আলুও আমি এখানে কেটে নিয়ে এসেছি। কচুর গলা ধরা ভাবটা দূর করার জন্য প্রথমে প্যানের মধ্যে কচুগুলোকে দিয়ে দিব। এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর এর মধ্যে 1 চামচের মতো লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 3-4 মিনিট ভালোভাবে ভাপিয়ে নেব। এভাবে ভাপিয়ে নিলে কিন্তু যে জাতেরই কচু হোক না কেন গলায় ধরার কোনো চান্স থাকবে না। ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একটি চালনির মধ্যে ভাপিয়ে নেওয়া কচুগুলোকে নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে এরপর ঠান্ডা করে নেব। এখন একটি গুপ্ত মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে এসেছি শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ, 1 চামচের মতো ধনিয়া আর নিয়ে এসেছি 1 চামচের মতো জিরা। এখন এই সবগুলো মশলাকে শুকনো খোলায় 30 থেকে 40 সেকেন্ডের মতো ভালোভাবে ভেজে নেব। এই গুপ্ত মশলাটা কিন্তু শোলা কচু রান্নায় ব্যবহার করলে কিন্তু শোলা কচুর মধ্যে সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে আর এই শোলা কচুটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার দিতে শুরু করবে ঠিক ওই পর্যায়ে কিন্তু এই মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। আর মশলা নামানোর পরে এটাকে ঠান্ডা করে তারপর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এই সমস্ত মশলাগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিব। এরপর ওগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 ইঞ্চির মতো আদা কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভালোভাবে বেটে নেব। আমি কিন্তু এখানে কাঁচামরিচ ইউজ করেছি, ক্লিপটা নেওয়া হয়নি, আপনারা অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। কড়াইতে তেল গরম করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে একেবারে হাই হিটে রাখতে হবে। আলুটা যখন 70%-এর মতো ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। রান্নার সময় আলু ভেজে রান্না করলে কিন্তু টেস্টটা ভালো আসে। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে কোনো রান্নায় আলুটা ভেজে দেওয়ার। এখন একই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, আর তেজপাতাগুলোকে সামান্য একটু ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে এখানে বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিব। এরপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা অনেকটাই নির্ভর করে, তাই চেষ্টা করবেন মশলাটা কষানোর সময় একটু মনোযোগ দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষানোর। মশলা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে ভাপিয়ে রাখা শোলা কচুগুলোকে দিয়ে দিব। এরপর এগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। শোলা কচুগুলো কষানো হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে আমি আবারও একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন এই সমস্ত উপকরণ ভালোভাবে কষানো হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিব।
এরপর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি যখন গুপ্ত মশলা দিয়ে এই শোলা কচুটা রান্না করে থাকি, আমার বাসার সকল সদস্যই কিন্তু এই শোলা কচুটা অনেক বেশি পছন্দ করে থাকে। পানি শুকিয়ে আসলে ঢাকনা তুলে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন এই শোলা কচুটা কিন্তু মমের মতো সফট হয়েছে আর দেখতে অনেকটা জুসি লাগতেছে। আমি ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পাতলা টাইপের ঝোল বা মোটা টাইপের গ্রেভিও রাখতে পারেন। এক চামচের মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে এরপর নামিয়ে নেব। গুপ্ত মশলার সাথে শোলা কচুর এই জাদুকরি কম্বিনেশনটা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখেন, অনেকদিন পর মনে হবে এই দিয়ে শান্তি করে এক থালা ভাত খেলাম। তাহলে বুঝতে পারলেন রেসিপিটা কোন লেভেলের টেস্ট হবে আর কোথায় যাবে। রেসিপিটা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।